বাতিজা গরু রাখার
কোন এটা আমার
ও না ভালোই আছে। ও গরু কেনা বেচবা নাই?
না, এটা স্যার দেয় টানছি।
কটা বারটা এমনি ককা এটা কত হইলে ধরবা?
এক সত্তর, এক সত্তর,
হ্যাঁ বাপরে, কি একশো সত্তর হইলে বেচবে এটা? এক পঞ্চাশ হলে বেচবা?
এক পঞ্চাশ। আপনি কি এখন নিবেন?
শোনো শোনো, তুমি কি এক পঞ্চাশ হইলে বেচবা?
হ্যাঁ।
তুমি এক পঞ্চাশই বেচবা। হ্যাঁ, দাম চাবা দুই লাখ। আমি আমার বন্ধুরে লইতেছি বুঝছো, বাইরে পুরো এক সত্তর হইলে তুমি বেচে লাইবা, আমার বিশ দিয়ে দিবা, আর তুমি এক পঞ্চাশ একটা দিবা, ঠিক আছে?
কে বিশ দিমু কে?
তুমি তুমি বেশি কথা কও, আমার বন্ধুরা আনুম, বন্ধু বুঝো না, না তো তোমার গরু বেচাইবো না এক পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এটাই রইলো কেন? আও
এই যে সাকিব, আপনি গরু থাবুর দেন না, নাহলে কিন্তু গরু গুতা দিব।
সমস্যা নাই, সমস্যা নাই। এই যে ধর গরুরে এরম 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 করলে গরু আর গুতা দেয় না, তুই জানোস না?
এরপরে গরু একটা গুতা দিলে ফরানো বুঝবেন মজা, এমন এমনই যাইব।
আব্বা শুনেন,
কি
আব্বা লাল গরু কিনুম, লাল গরুটি ভাল লাগে।
হ্যাঁ, কালা লাল গরু আব্বা, কালা গরু কিরম? কালা গরু সুন্দর।
ठीक है।
কালা কেন? তোর কোনো আউস আছে নি?
আব্বা লাইলে আমরা দুইটা করুম কিনে। হ্যাঁ
হ্যাঁ বাবা, নাহলে আমরা তিনটা কিনি, তিনটা কিনলে ভালো হয় কেন? জানোয়ার টিয়া আনছে পঁয়ত্রিশ হাজার, গরু একটা লাল কালা, এবারে তিনটা। এ আয় সামনে, গরু কিনবো করস, কিনলে কিনলে না কিনলে বাগে না যান আর তখন বাইরন।
আপনি আবার এরম কথা কন কি লেগা? আমাকে একটা হাউস আছে না, আপনার কি আর ফোলা আছে তিনটা ছাড়া?
করস গরু খাইতে মজা নাই আব্বা। সাকিব একটা ঠিক কথা কইছে।
করস গরু খাইতে মজা নাই। আচ্ছা তাহলে যাও। এই পিসা মারারা, গরু যেটা ভাল লাগে এটাই কিনবো, আগুরি কোনো কথা কবি না।
আব্বা আপনি করস আর নয় এল আর নয় জেড, যেটা ইচ্ছা কিনেন, সমস্যা নাই। তবে আব্বা লাল কিনেন।
আট সামনে আট। এই গোনা
ভাই সরি সরি ভাই, বুঝি না, আমার সব গরু।
সিনিয়র নে একের কান মান গরম করে বাড়ি কই?
ভাই বাড়ি বোলা।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
এটা কে?
এটা আমার ফোলা।
আপনার ফোলারম ঝাড়ু একা?
কে আসছে?
আমার আমার ফাঁসা বেড়া যাবার আছে।
কিরে এ জানোয়ার, তাক তাক তাক, বাবা দেয় নাই। এটা জানোয়ার ফালি, গরু মনে করে আপনার থাবত দিয়া লাইছে, দেখছো দিয়ালা?
বসে কিন্তু একবারে মেরে দিব।
হ্যাঁ থামো, খান দাও। গরু কি কিনতে আইছেন?
হ্যাঁ
ও গরুটা আমার দাঁড়িয়ে আসা আল্লাহ দিলে। গরু কটার মধ্যে কিনবেন?
এই তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পাটির যে হাটে গরু পাবেন না, ছাগল পাবেন। মিনিমাম দুই আড়াই লাখ করে গরু পাবেন।
না আমাকে বাজেট যেরকম ভাই এরমই তো।
বাজেট ঠিক আছে, মানে দুই লাখ মোটামুটি লাগবো। তাহলে আমাদের একটা লাল ডহার গরু আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আব্বা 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 লাল কিনুম আব্বা, আব্বা এটা ডে কিনুম আব্বা।
জানোয়ার দেখছো তুই ভাই, দুই লাখ টাকা কি বালা গরু ফামু?
থাক থাক ফিরেন না, কোন মানুষ এই দুই লাখ না হলো দুই লাখের কম বেশি আর কইব।
अच्छा
দেখবেন
আচ্ছা তাহলে আয়েন।
ठीक है।
আব্বা গুতা দেয়।
গুতা দিব না কি সালাম দিব নাই? আর হলে গুতা দিবই গরু। কি ভাই গরু হেন করলেন লাল, হেন গরু যে কালা।
কালো না তো ভাই, এটা করস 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 গরু দামে কম, খাওয়া ভালো হবেন।
ভাই করস নি, করস গরু আমার আমার অনেক করস গরু আউস ভাই, খেয়াল করি নাই ভাই।
না আব্বা কালা গরু নিতাম না আব্বা।
জানোয়ার একটা থাপড় দিমু তোরা, আমার উপর কথা কস।
থাক না, ফিরিয়ে না, ফুলান মানুষটা আর নিয়ে দাম দর করেন, ঘুরে আবার আমার বন্ধু। বন্ধু কও
ভাই গরু কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই গরুটা আমার পছন্দ হয়েছে, কিরম হলে আপনি ছাড়বেন?
<laughs> ভাই, আমার লগে টাকা করেন বন্ধুটা দাম দর বুঝে না তো। এটা যদি আপনি নেন খরচ তো দাম একটু কম, একদম আপনার এক লাখ নব্বই পারবো।
ও ভাই এমনই এক লাখ নব্বই হলে ছাড়মু।
না ভাই এক লাখ নব্বই হলে গরু এটা হয় না। গরুটা মিকা চান, এটা মরা ধরা গরু
হ্যাঁ, মরাটা গরু গরুর ফায়দা দিয়ে লাফাতে লাফাতে দেবো গিয়া। এটা আপনি নেন, তুমি করো তুমি করো।
আমি কইতাম আচ্ছা ভাই শুনেন,
ভাই। হ্যাঁ বুঝছি, আপনি কখন লাগতো না। আমি একটা কথা কই, কথাটা রাখেন, হইলে হইব না হইলে নাই। গরু যদি আপনি এটা দেন এক পঞ্চাশ পাইবেন।
না ভাই আমি এক পঞ্চাশ পারবো না, লাস্ট যদি নেন এক সত্তর হলে দিতাম আমি, তাহলে আবার সাড়ে বিশ হাজার টাকা দেওয়া লাগবে। তাহলে কি বিশ হাজার টাকা কি আমার পকেটে দিব?
হ্যাঁ মিয়া, এটা আমার কম লাগে, এই লেগে আমি মানুষের উপকার করতে নাই। আমি কি কইছি বিশ হাজারটা দিবেন? আমি বাইরে লয়েছি, আমার ভাই মানুষ এলিগে লয়েছি, আর আপনি আমার বন্ধু মানুষ এলিগে আপনি তারা লয়েছি। গরু মোড় একটা ঘুলা দিলাম ইয়া গরু, আমি বিশ হাজার টাকা কি, আমি কি দালাল?
এই মিয়া, মানে বসে কি কন? বসে কি দালাল আর আমরা কি দালাল?
বাপরে,
থাক ভাই আপনার রাগ হন কিলিবা ভাই, রাগ হইেন না ভাই, এক পঞ্চাশ হইলে পারবো, নাহলে পারতাম না।
তাহলে আপনার গরু কিনা লাগবে না। এটা দাম আছে দুই লাখ, ওই পোলা এক লাখ সত্তর কইছে।
ভাই আমারও ইচ্ছা এক লাখ পঞ্চাশ হলে ছেড়ে দিতাম, এখন বাইরে বুঝেন না দেওয়ান লাগবে।
ভাই আপনি আবারও ভাই এটা করতেছেন, গরুর দাম তো এক লাখ সত্তরই, এক লাখ পঞ্চাশ দিয়ে গরু পাইবেন না আপনি।
আপনি এত কথা কইতাছেন কি লিগা? ওই বেটার গরু বেটা এক লাখ পঞ্চাশ বেচে লাগবে, আপনি এত কথা কইতাছেন কি লিগা?
ওই মেয়ে, তোমার হাড়া আনছি কেন? এ গরু তুমি বাইরের কথা দেখতা, একশো টুল নিবা না নিলে যাও বাগো।
কি ভাই গরু আমার আপনি ভাগা দিতেছেন, গরু বেচতাম না?
আচ্ছা ইয়া তোরা অন কি কস, গরুকে এটা লইতাম?
না না আব্বা এটা লমু না, আর ইয়ানো দালাল মালাল এটা লমু না।
এই পোলা মানে পাকনা, এক তো পাকনা পোলা মানে কি আর, যাও যাও যাও, গরু কিনে লাগবে না, যাও বাগো।
কি হো ভাই গরু কিনতেন না? কি হো কি করলেন?
আর ঠিকই করছি, পাকনা পোলাবেন।
এলে কি গরু বেচতাম না?
তোমার কাস্টমার মাস্টমার আনা দিলাম, বন্ধু মানুষ আনা দিলাম, তুমি ছাড়বা না গরুর দাম, তুমি এক লাখ পঞ্চাশ হাতটা বিশ আমার দিতা।
ভাই এমন করলে গরু বেচবো কেমন কোন তো? আপনারা যা শুরু করতেছেন।
কাকা গরু এটা কত পারবো?
এক লাখ পঞ্চাশ।
আচ্ছা তোরা কি কস, লইতাম?
হ্যাঁ আব্বা লয়ে এলাম।
আচ্ছা দেন দেন গরু নিছি আমরা।
হ্যাঁ আব্বা কালারও আছে লোন।
আচ্ছা নিছি যান আমরা, আলহামদুলিল্লাহ। ল ল গরু ল গরু ল।
শালা গরুটা কিনে লাইলো, এখন না হলে দশ হাজার টাকা যেতাম। তুই খেয়াল রাখবি না এরা কই কই যায়। ওই গরুটা তো কন্ট্যাক্ট রাখছিলাম আমি। যা আমার দাঁড়া যা বাক।
শালা কামটা করছে কি, ও বেটার গরুটা বেচা গেছে।
তো বন্ধুরা, হাটে দালাল থেকে সাবধান। আপনি গরু হাটে নিলে কোনো দালালের সাহায্য নেবেন না বন্ধুরা। এই শয়তান দালালগুলো আপনার গরুর দাম কমিয়ে দেয় বন্ধুরা। আর একটা কথা শুনে রাখুন বন্ধুরা, দালাল কিন্তু পুঁজি ছাড়াই ব্যবসা করে।